মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আজকে এসেছি আরেকটা সকাল নিয়ে তোমাদের সবার মাঝখানে। তো welcome back to my channel Purnima ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ অ্যান্ড ভগবানের আশীর্বাদে আমিও ভালো আছি আর সুস্থ আছি। তো আমার চ্যানেলের গুরুদেরকে জানাচ্ছি আমি প্রণাম, ছোট ছোট ভাই বোনদেরকে জানাচ্ছি আমি অনেক অনেক ভালোবাসা, আর আমার ইউটিউব পরিবারকে জানাচ্ছি আমি অসংখ্য ধন্যবাদ। যারা যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছো, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ব্লগটা দেখছো, সবাইকে জানাচ্ছি আমি অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আশা করছি ভিডিওটা দেখে অনেকটাই ভালো লাগবে। তো বন্ধুরা, এখন আমি যাচ্ছি, তো এক বাড়িতে যাচ্ছি, মুড়ি আনতে যাচ্ছি গো দিদার জন্য। ঘরে মুড়ি নেই, তো দিদা তো বিস্কুট টিস্কুট খায় না, তার জন্য মুড়ি আনতে যাচ্ছি। তো আমরা বিস্কুট দিয়ে চা খেয়ে নিয়েছি। তো আমি এখন কিন্তু ছোটকে স্কুলে দিয়ে এসে গিয়েছি। তো যখন স্কুলে দিতে গিয়েছিলাম তখন দিদা ওঠেনি, বরবাবু ওঠেনি। তো এখন বরবাবু উঠে খেয়ে দিয়ে কাজে চলে গিয়েছে, কিন্তু দিদা খাওয়া হয়নি। তো মুড়ি আনতে যাচ্ছি, আমার পাশে থেকো আর ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো।
নাকি চা খাওয়ার আগে?
দিদা কইছে দিবার লেগে দাও।
আলু ভাজা। হ্যাঁ?
চিরা আনছো না?
আনছি।
চিরা, চিরা হ।
চিরা না দিব অহন দোকানো। অহন আইবো, চিরা আইবো আজকা। পয়সা পাঠাই দিছি আগে। নাও।
তো বন্ধুরা, মুড়ি নিতে এসে গাছের থেকে কয়েকটা সিম তুলে নিয়ে যাচ্ছি। বন্ধুরা, এখন চলে যাচ্ছি বাড়িতে। তো দেখো, এই যে মুড়ি আরও কয়েকটা মটর সিম নিয়ে এসেছি। তো সিম দিয়ে সর্ষে দিয়ে চচ্চড়ি করবো আজকে। আর মাছ আনতে যাবো গো, কয়েকদিন ধরে নিরামিষ খাচ্ছি, আমাদের জন্য প্রবলেম নেই, দিদার জন্য। তো দিদাও নিরামিষ টিরামিষ বেশি একটা খেতে ভালোবাসে না, তার জন্য তো কালকেই বলেছিল মাছ আনার জন্য, তো কালকে তো মাছ আনা হয়নি, তো সময়ই পাইনি গো। আর সকাল থেকে মানে এত কুয়াশা পড়ে, মানে অনেকটাই ঠান্ডা লাগে। তো সকালে ঠান্ডাটা ভাঙতে ভাঙতে 10টা, 10:30টা হয়েই যায়। 10:30টার সময় কাজে লাগলে তো জানোই তো কখন কি করব না করব, মানে তাড়াহুড়ো। তার জন্য কালকে টাইমও পাইনি, হাটখোলাও যাইনি মাছ আনতে। তো এখন বাসনগুলো রেখে এসেছি কুয়ার পাড়ে, বাসনগুলো মেজে সাফা করে নেব, তারপরে যাব মাছ আনতে। তার জন্য দেখো কাপড়টাও আমি চেঞ্জ করিনি, স্কুলে ছোটকে দিয়ে এসেছি, কাপড়টা আর চেঞ্জ করা হয়নি। তো একটু পরে আবার মাছ আনতে যেতেই হবে। তো সকাল সকাল গেলে না পাওয়াই যায় না গো ভালো মাছ, তার জন্য।
তো বন্ধুরা, এখন বাসনগুলো মেজে সাফা করে নিচ্ছি দেখো। আর দিদা গিয়েছে জুন বাড়িতে, আমি মুড়ি আনতে গিয়েছিলাম, সেই বাড়িতেই গিয়েছে, আমাকে খুঁজতে খুঁজতে গিয়েছে গো। তো দিদা অল্প ওইখানে বসবে, তো আমি বাসনগুলো মেজে সাফা করে নিচ্ছি। দিদা আসলে পরে আবার চা গরম করে দিতে হবে। তো পাশের বাড়ির বউ এসেছে গো একটা, তো তার সাথে কথা গল্প করে করে বাসনগুলো মাজা আমার হয়ে গেল দেখো। ঠান্ডা দিনে বাসনগুলো মাজলে একদম হাতে কালো হয়ে যায় গো। তো বাসনটা রান্নাঘরে রেখে রান্নাঘরটা ঝাড়ু মারা হয়নি গো। আর আমার উনুনের পাড়ে দেখো খড়িও নেই, তো রান্নাঘরটা ঝাড়ু মেরে নেই। তো রান্নাঘরের ভিতরটা ঝাড়ু মারা হয়ে গিয়েছে, এখন বাইরেটা ঝাড়ু মেরে নিচ্ছি। তো বরবাবু বাইক বাইর করে নিয়ে গিয়েছে কাজ করতে জন্য, কাজে নিয়ে গিয়েছে বাইকটা। তো তিরপালটা উঠায়নি গো, এমনিই চলে গিয়েছে। তো তিরপালটা উঠিয়ে তারপরে আমি বারান্দাটা ভালো করে ঝাড়ু মেরে নিচ্ছি। তো বন্ধুরা, ঝাড়ুটা মেরে তারপরে আবার চলে এসেছি আমাদের ঘরে। তো আমি বিছনাটা গুছিয়ে নেই, আর ওইখানে বান্ধবী বসে বসে টিভি দেখছে। তো বন্ধুরা, বিছনা গুছানো আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এখন চলে এসেছি শাশুড়ি মার ঘরে। তো ঘরটা অল্প লেপে নেই, আজকে বৃহস্পতিবার, পুজো দিতে হবে, তো ঘরটাও লেপতে হবে, তার জন্য আগে ঘরটাই লেপে নিচ্ছি। তো ঘরটা লেপে তারপরে যাব বাজারে মাছ আনতে, পরে মাছটা এনে তারপরে চান করে পুজো দিব। তো খালি ঘরটার ভিতরটাই লেপবো গো, বারিন্দা সারিন্দা লেপবো না আজকে।
তো বন্ধুরা, আমি এসেছি ডেলি বাজারে, তো মাছ নিয়ে নিচ্ছি। তো মাছ নিয়ে চলে এসেছি বাড়িতে। তো দিদাকে বলছি মাছটা ধুয়ে দেও, তো সময়ও নেই গো আমার হাতে বেশি একটা। তো দিদা মাছটা ধুয়ে দিচ্ছে, আর আমি স্নান করে দেখো ঠাকুরের বাসনগুলো মেজে নিচ্ছি, পুজোটা দিয়ে নিব। তো বন্ধুরা, পূজা দেওয়া আমার হয়ে গিয়েছে। এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গিয়েছে, তরকারিটাও হয়ে গিয়েছে। আজকেও বানাচ্ছি ফুলকপি, আলু আর টমেটো দিয়ে মাছ তরকারি আর বোত্তা শাক। আর এইদিকে হলো ওই যে পাশের বাড়ি গিয়েছিলাম মুড়ি আনতে, ওই বাড়ি থেকে মটর সিম এনেছিলাম, সেটা তো তোমরা দেখলেই। সেই মটর সিম দিয়ে চচ্চড়ি করেছি। আর বোত্তা শাক অনেক দিন হয়েছে গো, বোত্তা শাক এনেছে শাশুড়ি মা। তো শাশুড়ি মা বাড়িতে নেই, তো বানানো হচ্ছে না। এদিকে শাকটা আবার কালকে ভাবছিলাম বানাবো বলে, তো কালকে তো দিদা মামাদের বাড়িতে খেয়েছে দুপুরবেলা, তার জন্য আর কালকে বানানো হয়নি। তো আজকে শাকটা বানিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, রান্না আমার হয়ে গেছে, রান্নাঘরটা ঝাড়ু মেরে এখন যাচ্ছি আমি ছোটুকে আনতে। তো ওই যে দেখতেই পারছো বারিন্দার সামনে, সাইকেলের সামনে আচার বানিয়েছি গো আমি জলপাইয়ের। তো তার জন্য অল্প দেরি হয়ে গিয়েছে গো। এখন পুরা সময় হয়েছে 1:30, 1:40-এ কিন্তু ছোটোর স্কুল ছুটি হয়ে যায়। তো স্কুলে গিয়ে দেখবো ছোটো একাই বসে রয়েছে, সবেই চলে যাবে ছোটোকে ছেড়ে। তো আমার আজকে অনেকটাই লেট হয়ে গিয়েছে গো। তো এদিকে বান্ধবী দেখো দিদা শাশুড়ির মাথাটা দেখছে। তো আমার মানে মাথাটা যে চিরুনি করব সেই সময়টাও নেই গো। তো এভাবেই চলে যাচ্ছি। তো মাছ বানিয়েছি, ভালো করে ঢাকাও হয়নি গো। দিদাকে বলে গিয়েছিলাম মাছটা দেখো, না হলে বিলাই একদম খেয়ে চুরমার করে দিবে। তো এই দেখো ছোটকে নিয়ে বাড়িতে এসে গিয়েছি। তো ছোট ড্রেসটা খুলে দিচ্ছি আমি এদিকে।
তো এখন আমি ভাতটা বেড়ে নিচ্ছি। তো দিদাকে তখনই বলেছিলাম খেয়ে নাও, দিদা বললো যে না, ছোটু আসলে তারপরে খাবে। তো দিদাকে ছোটুকে আমার জন্য বেড়েছি ভাত। তো বরবাবু গিয়েছে মাসিদের বাড়িতে কাজ করতে, বরবাবুকে ওইখানেই খেতে দেবে। তো আমরা তিনজন বসে পড়বো এখন খেতে। তো আমাদের ছোটু না তরকারি সরকারি কিচ্ছুই খায় না গো, শাক চচ্চড়ি যা বানিয়েছে কিচ্ছু খাবে না। তো লবণ আর অল্প তেল দিয়ে ছোটোর ভাতটা মাখিয়ে দিচ্ছি। তো বলছি যে কুরকুরি নিয়ে আস এক প্যাকেট দোকান থেকে, সে কুরকুরি নিয়ে এসেছে, সেটা দিয়ে খাবে ছোটো ভাত। কুরকুরি দাও সাইডে, বা একটা ডিম ভেজে দাও, বা বড়া সড়া বানিয়ে দাও, এসব হলে মানে খুব প্রিয় খানা ছোটোর। তো ওইদিকে দেখো ছোটো আর দিদা খাচ্ছে। তো আমার খাওয়া দাওয়া করে এত ঠান্ডা লাগছিল, মানে কি বলবো। তো পাশের বাড়ির মামি ওরা অনেক মানুষ এসেছিল, তো ওদের সাথে অল্প বসেছিলাম রোদে, বসে টসে এখন আমি উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকালকে নিয়ে আসবো সুন্দর আরেকটা ভিডিও। আমার ভিডিওটা যদি দেখে ভালো লেগে থাকে, like, comment, subscribe করে আমার পাশে থেকো। Bye bye, thank you.